চট্টগ্রামের ফটিকছড়ি এবং রাউজানের মানুষের সাথে মেলবন্ধন সে দীর্ঘকাল থেকে। এতে কিছু অংশে যোগাযোগ বিচ্ছিন্নের কারণে এই মেলবন্ধন বিচ্ছিন্ন হয়নি। তবে দীর্ঘ কয়েক যুগ পর রাউজান ও ফটিকছড়ির যোগাযোগের ক্ষেত্রে নতুন দিগন্তের ধার উন্মোচন হতে যাচ্ছে হচ্ছারঘাট ব্রিজ নির্মাণের মধ্য দিয়ে। খিরামি ফটিকছড়ি এবং রাউজান উপজেলার সংযোগস্থলে হচ্ছারঘাট হলদিয়া সর্তা সেতুর কাজ শুরু হচ্ছে শীঘ্রই। এই সর্তা সেতুটি ফটিকছড়ি এবং রাউজানের যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তনের সঙ্গে সঙ্গে কৃষি, স্বাস্থ্য, শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে বৈপ্লবিক উন্নয়ন ঘটবে। এই পাড়ের মানুষ নিজেদের কৃষিপণ্য ওই পাড়ে বিক্রি করতে পারবেন। এই উপলক্ষে সাত জুলাই সোমবার বিকেলে হচ্ছারঘাট এলাকায় এক নং হলদিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনসমূহের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
এ হাম্মানলাই ওই তারা দাপ্পাবাজি করি এরে টেন্ডারের নাম দিয়ে রে উদ্বোধন করি গিয়ে গুই, কিন্তু টেন্ডার পর্যন্ত নয়। তার মানে সে শিশু জন্ম হইবার আগেই তারা নাম রাই এরে গিয়ে গুই। ইবে দুনিয়ার নয়, তারা একটা নাম রাই ফেলাইয়ে আরা করি যে দুনিয়া তাই ফরিবের নাম। এ হাম্মানলাই পাঁচই আগস্ট সরকারের পট পরিবর্তন হওয়ার পরে আর আর এই অঞ্চলের অনরার আর আর আপামর জনসাধারণের প্রাণপ্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আপ্রাণ চেষ্টা চালাইয়ে।
সভায় সভাপতিত্ব করেন বিএনপি নেতা মোহাম্মদ হোসাইন মাস্টার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মুসলেউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির সদস্য মহিউদ্দিন জীবন, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এস এম কামাল উদ্দিন, উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক খোরশেদুল আলম জিকু।
ওনারা জানন এক বিগত আওয়ামী লীগ সরকারের আমলত এই রাউজানের রাউজানের গো নাট্য ফোয়া হইল বেড়ে চলেন। এ বিষয় হল ফটিকছড়ি তো বহুত নাট্য ফল আসলে নাট্য ফল হলে ওনারা নাটক দেখাই এনে ভোট ধরলে আর ওনারা নাটক করতে মনে হয় বিয়ে করতে নয় যে আর হতা হাজে আর নেতার হতা হাজে মিল আছে। তারা ব্রিজ একখান ওনারা গড় ফুতর দিয়ন, গড় যেদিন ফুতর দিয়ন এদিন মাল সামান আনিয়ার ঘরে ফুতর দিয়ন। তারা ব্রিজটান উদ্বোধন করে গিয়ে যখন টেন্ডারও নয় ওনারা ইন জানান। ওনারা নাটক গিরি করছি, রোজনের মানুষের লাই নাটক গিরি করছি, ফটিকছড়ির মধ্যে ফটিকছড়ির সুর দেখাই দিয়ে লইয়ারে তারা দুই ফারের মানুষের লাই তারা নাটক করি আর ওনারা দুঃখ দিয়ে আর গিয়ে গু।
রাতি হইলে আর তাল আবদুল্লাহ মাস্টার ফোন দিত, সবাই কি হয় যাবা এখানে সালাদিন হাউস এখন আর বললাম করে দিত রাস্তাঘাট আগে যে হাত তো নলয় তারা বেশি খাতি আয়ু হই মন হন না। দুই হাজার এক সালের মধ্যে আউটার স্টেডিয়াম মধ্যে একদম বড় সব হইল এন্ড গিয়া গিয়ে তার দিয়ে হয়েছিল।
ও মাথাত ফড়ি বাঁধি লাড়ি লইয়ে রে যেভাবে ইংলিশের বক্তৃতা শুরু করছে, তার দিয়া করি চাই রে হলে বান দেখছি মল্লা দেখছি মানুষ দিয়ে ইবে থরুলি ইংলিশ রইলে বক্তৃতা দেয় একটা ফলো হতাই না তুলি দেখছি তার দিয়ে না মাথা লই।
শুভেচ্ছা বক্তব্য রাখেন বিএনপি নেতা কে এম আসগর চৌধুরী। অনুষ্ঠানে রাউজান উপজেলা ছাত্রদল নেতা ফুরকান বিন সুলাইমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিএনপি নেতা S M Shuaibuddin, Shahadat Hossain Chowdhury Tipu member, M Dulal Uddin, engineer Mohammad Ilias, সাবেক বিএনপি নেতা মোহাম্মদ ইউসুফ তালুকদার, হলদিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, হলদিয়া ইউনিয়ন যুবদলের সাবেক অর্থ সম্পাদক জামাল উদ্দিন শান্ত। সভায় উপস্থিত ছিলেন খিরাম ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক আজম উদ্দিন, হলদিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শফি, আব্দুল খালেক, যুবদল নেতা মোহাম্মদ লোকমান, খিরাম থেকে মোহাম্মদ মনির আহমদ, আব্দুল কুদ্দুস, মোহাম্মদ সুলাইমান, মোহাম্মদ নুরুল আমিন, হলদিয়া ইউনিয়ন যুবদল নেতা নজরুল ইসলাম রিফাত, মোহাম্মদ জয়নাল কন্ট্রাক্টর, মোহাম্মদ দিদার, মাসুদ আলম, বেলাল উদ্দিন, আলমগীর, সৈয়দ গাজী রাজ, তসলিম উদ্দিন, গিয়াসউদ্দিন জুবায়ের, আব্দুস সালাম, সাদাত তালুকদার, মিয়া, বাবর, জয়নাল, নজিবুল বশর চৌধুরী প্রমুখ।
একখান এই যে পর্যায়ক্রমে জন্য এর লইয়া বিশাল একটা নাটক তৈরি করছি, একটা নাটকের মঞ্চ তৈরি করছি। এরা এর নেম প্লেট লাগাই দিয়ে সেতু উদ্বোধন গিয়ে
নাটক হয়েছে।